First experience যেটা, সেটা আমি বলছি, এই 1.5-2 মাস আগে কলকাতায়। তখন আমি তো কলকাতায় আমি আগে বম্বে গিয়েছিলাম, বম্বে থেকে আবার যখন কলকাতা ফিরি তারপরে তো একদিন অফিস করে বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে আমি ভীষণ টায়ার্ড। তো এটা রাত এই 11:30 তখন, মানে আমার অফিস থেকে ফিরে আমি প্রায় অনেকক্ষণ রেস্ট নিয়েছি। তারপরে খেয়াল হয়েছে যে খাওয়া দাওয়া তো করিনি, শুতে হবে, ড্রেস ফ্রেস ছাড়তে হবে, হাত মুখ ধুতে হবে। So everything I thought about, but later. তো তখন আমি হাত ফাত ধুয়ে টুয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে খেয়ে টেয়ে নিয়ে জাস্ট আমার ট্যারো সেশন ছিল, আমার ক্লায়েন্ট ওয়েট করছিল। তো আমি ওনাকে বললাম যে give me 5 minutes or 10 minutes and I'll sit. Meanwhile, all of a sudden আমি কলকাতা ফ্ল্যাটে আমি একাই ছিলাম। তো আমি আমার বেডরুমের দরজাটা লাগিয়ে রাখতাম, because আমি এসি চালাই, তো বেডরুমের দরজা লাগিয়ে রেখেছি। হট করে দেখতে পেলাম একজনের presence. I literally saw her, খোপা করেছিল আর এসে না অদ্ভুতভাবে চোখটা এরকম পাকিয়ে দিয়েছে আমাকে। আমাকে দেখে ও একটু দূরে, মানে আমি এখানে বসে আছি, আমার থেকে একটুখানি দূরে এরকম চোখটা এরকম করে পাকিয়ে দিয়েছে, মানে এরকম করে পাকিয়ে দিয়েছে as if I'll get afraid of her. তো আমি ওর দিকে তাকিয়ে বললাম, চোখ তো পাকালি, ভয় তো আমি পেলাম না, এইবার তোর কি হবে? মানে আমার আছে এটা যে আমি তো এখন স্পিরিচুয়াল লেভেলে যারা উঠে গিয়েছি আমরা, বা যারা স্পিরিচুয়ালিটিকে আমরা প্র্যাকটিস করি, আমাদের ভয়টা ফট করে আসে না। আসে ভয়, আমরাও পাই, কিন্তু খুব রেয়ার। তো আমার এমন রাগ উঠেছিল যে এক তো আমার বাড়িতেই তুই ঢুকেছিস উইদাউট my permission, and আমার দিকে তাকিয়ে তুই চোখ বড় বড় করে এরকম এরকম করছিস অ্যাজ if আমি ভয় পেয়ে যাব। এখন তো আমি ভয় পেলাম না, নাও হোয়াট, এইবার তোর কি হবে? তারপরে আর কি যে আমি বললাম don't do this, because এখানে তো কাজ হবে না, আর তোর মুক্তির জন্য প্রার্থনা করি তুই মুক্তি পেয়ে যা, এইসব উল্টোপাল্টা কাজ করে কোনো লাভ নেই, এখানে তো জমবে না, তো আর কোথাও জমানোরও দরকার নেই, তুই মুক্তি পেয়ে যা, তুই ভালো থাক। তো এটা একটা অদ্ভুত ঘটনা হয়েছিল ওখানে, যে এই জায়গায় মনে হয় অন্য কেউ হলে হয়তো বা ফট করে ভয় পেয়ে যাবে, হয়তোবা আমি ভয় পেয়ে যেতাম যদি বাতিটা না জ্বলতো রুমের, আর আমি ধরো শুয়ে পড়েছি, মিনওয়াইল এরকম কেউ কিছু কোনো ঘটনা হয়েছে, তো ডেফিনেটলি এমনও হতে পারে যে আমিও ভয় পেয়ে যেতে পারি। কিন্তু ভাগ্যিস বাতিটা জ্বলছিল, আর আমি তার কিছুক্ষণ আগে মেডিটেশন করে উঠেছি, তো সে কারণে, হ্যাঁ আমি এটা বলতে ভুলে গিয়েছি, আমি ফিরে আসার পর মেডিটেশন করে উঠেছি, তো সেই কারণে হয়তো বা ভয়টা আসেনি। পুরো চোখগুলো একদম এই করে এই করে পাকিয়ে নিচ্ছে। So it was really nice, really nice in the sense কি যেই এসেছিল তাকে একটা জিনিস বোঝাতে পেরেছি যে সবাইকে ভয় দেখাতে নেই। কিছু একটা হয়েছে বলে তোমার মৃত্যুটা অকাল মৃত্যু হয়েছে, তুমি সেটাতে খুব আপসেট আছো, কিন্তু তার মানে না যে তুমি মানুষকে ভয় পাওয়াবে, that is wrong. আর আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমার যে এক্সপিরিয়েন্সেসগুলো আমি বলি সেটা যদি কেউ গল্প হিসেবে নিতে চায় নিছক সে নিতে পারে, আর যে বুঝতে পারছে যে এটা গল্প নয়, এটা সত্যি ঘটনা, সে সেভাবে নিতে পারে, যার যেভাবে ইচ্ছা নিক, I have no problem, ঠিক আছে? তো এরপরে এটা একটা ঘটনা হলো। নেক্সট ঘটনাতে আসি, সেটা হচ্ছে এটা কয়েকটা দিন আগে হয়েছে। আমি এই সন্ধ্যেবেলায় মেডিটেশনে বসেছি এখানে ঢাকাতে, আর আমার বর ও নামাজে বসেছে। আমি বিছানায় বসেছি, ও মাটিতে বসেছে, ঠিক আছে? ওদের তো যা নামাজ পেতে ওরা নামাজ পড়ে। তো রুমটাকে মানে হালকা আলোর মধ্যে রেখেছি। আমার বড় ছেলে টিউশনে গিয়েছে, সেখান থেকে ফিরবে। তো আমি ভাবছি যে আমি মেডিটেশনে বসছি, মাম্মাম চলে আসলে তো ও ফট করে কথাবার্তা বলা শুরু করে দিলে তো আমার মেডিটেশনে প্রবলেম হয়ে যায়। যাই হোক, তো I just pray to God কি ও যেন আসলে আমাকে ডিস্টার্ব না করে, because আমি যে ভঙ্গিতে বসে আছি ও দেখলেই বুঝে যাবে that I am in meditation. এই করে আমি চোখটা পুরো বন্ধ করে আমি মেডিটেশন শুরু করে দিয়েছি। Trust me, within say few minutes I literally felt কি আমার ছেলে দরজাটা খুললো, বাইরের এন্ট্রি যে ডোরটা ওরা খুললো, খুলে পুরো ভিতরে ঢুকলো, ঢুকে আমার বেডরুমে এসে আমার বিছানার সামনে দাঁড়ালো। আমি তো চোখ বন্ধ করে পুরো বুঝতে পারছি ওর নিঃশ্বাস প্রশ্বাস চলছে। ও একটা আওয়াজ করলো। আমি ওকে থ্রু টেলিপ্যাথি ওকে বলে দিলাম যে পাপা নামাজ পড়ছে আর আমি কিন্তু মেডিটেশন করছি, do not disturb me, I will not talk. তো ও আবার, আমি বুঝতে পারলাম ওই রুমে আবার হেঁটে চলে গেল, ঠিক আছে? এত স্পষ্ট। তারপরে আমার মেডিটেশন বোধহয় আরও কতক্ষণ হয়েছে আমি নিজে জানি না। আমি যখন চোখ খুলেছি তখন দেখি আমার বরের নামাজ অনেকক্ষণ আগে হয়ে গিয়েছে, ও বসে বসে মোবাইল গোতাচ্ছে। তো আমি ওকে বললাম, আমি ওকে কিছু বলিনি, আমি জাস্ট বললাম মাম্মাম মাম্মাম করে ডাকছি আমি। তো আমার বর দু তিনবার ডাকার পরে বললো, তুমি মাম্মামকে ডাকছো কেন, ও তো এখনো ফেরেইনি। আমি কি বলো, কিছুক্ষণ আগে আমি লিটারালি আমি বুঝতে পারলাম ও বাড়িতে ঢুকলো, ঢুকে ও আমার সামনে এসে দাঁড়ালো। আমি জাস্ট ওকে বুঝিয়ে দিলাম যে আমি মেডিটেশনে আছি, মানে চোখ না খুলে, আর পাপা নামাজে আছে, so do not disturb me, I won't talk. ও হুঁ করে আবার ওই রুমে চলে গেল। আমি পরিষ্কার বুঝলাম, তাহলে ও ফেরে না কি করে হয়, ওকে ছাদে গিয়েছে? বলে না, ও এখনো ফেরেইনি। So then I started thinking কি দেন হু ওয়াজ ইট, ও কে ছিল যে এসে পুরো আমার ছেলের পুরো, আমি তো পুরো পরিষ্কার ওকে দেখতে পেয়েছি থ্রু my closed আইজ, কি ও এসে দাঁড়ালো, মানে অন্ধকারের মধ্যে এসে দাঁড়ালো, তো পুরো শরীরটা অন্ধকার। তারপরে হুঁ করলো, বা পাপার দিকে তাকালো, আমার দিকে তাকালো, হুঁ করলো, আবার চলে গেল। Then who was it? তো তারপরে যে আনসারটা আমি পেয়েছি, I have spoken regarding this with my son also. তো যে আনসারটা আমি পেয়েছি যে যেহেতু ওকে নিয়ে আমি খুব চিন্তা করছিলাম, তো আমাদের শরীরে কিন্তু অনেক কটা সেলফ, আমাদের অনেকটা 7টা অরা থাকে আমাদের শরীরের ভিতরে, কিন্তু আমাদের অনেক রকম লেয়ার্স থাকে আমাদের সোলের। তার মধ্যে কোনো একটা লেয়ারের সোল সে চলে এসেছিল just to give me the satisfaction কি I am at home, মানে আমি বাড়ি চলে এসেছি, তুমি মেডিটেশন করো, কোনো চিন্তা নেই। তো the feeling was so strong যেটার ব্যাখ্যা আমি দিতে পারবো না থ্রু সায়েন্স, বাট এটা বলতে পারবো যে সায়েন্সেই প্রুভড হয়েছে কি আমরা যাকে নিয়ে চিন্তা করি সেও টের পায় যে আমরা তাকে নিয়ে চিন্তা করছি। তো এইটা তো সায়েন্সে প্রুভড হয়েছে থ্রু টেলিপ্যাথি, আর থ্রু স্পিরিচুয়ালিটি এটা প্রুফ হলো ওই দিন আমার চোখের সামনে যে আমার ছেলের ওয়ান অফ the selves চলে এসেছিল just to give me the solace কি মা আমি বাড়িতে চলে এসেছি, you don't worry. তারও অনেকক্ষণ পরে কিন্তু আমার ছেলে ঢুকেছে, কিন্তু আমি কতক্ষণ আগে ওকে টের পেয়ে গিয়েছিলাম। তো এটা গেল অদ্ভুত একটা ঘটনা যেটা মানে এর ব্যাখ্যার বাইরে, কারণ স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে ম্যাক্সিমাম জিনিস ব্যাখ্যার বাইরে হয়, ওটাকে কোনো কিছুর সাথে তোলমোল করা যায় না। So this is one of those. আচ্ছা, এইবার আমি আসছি আমার একটা বম্বেতে গিয়ে এক্সপিরিয়েন্স হয়েছে যেটা আমার সেই ঘটনাতে। তো বম্বেতে গিয়েছিলাম যখন, আমি 1.5 মাস আমার স্কুল ফ্রেন্ড শ্রদ্ধা জয়সওয়ালের সাথে আমি ছিলাম। And Shraddha Jaiswal is a well known serial artist in Mumbai. ও অনেক সিরিয়াল করেছে from the last 21 years she is staying there and she is a well known celebrity out there among the serial group. ওদের তো আলাদা আলাদা জোন হয়, ওই জোনে ও খুব ফেমাস। তো ইনফ্যাক্ট আমাদের LOUKIK ALOUKIK গ্রুপের একজন, আমি পাঠিয়েছিলাম, ও আমাকে নিয়ে একটা রিল বানিয়েছিল, আমি কয়েকজনকে পাঠিয়েছিলাম, তার মধ্যে সে বলেছিল যে আমি দিদি একে চিনি, এ অনেক কটা সিরিয়াল করেছিল, আমি দেখেছি। না হ্যাঁ, আমার school friend, we are benchmates, আমাদের অনেক ছোটোবেলার ঘটনা আছে, আমরা কেন্দ্রীয় বিদ্যালয়তে একসাথে পড়তাম। যাই হোক, তো ওর ওখানে যখন গিয়েছি, ও আমাকে সাজেস্ট করে যে রিনিতা চল আমরা টাইমটাকে কিল করি, কিভাবে না একটা রিল বানাই। You have never made a reel? I said no, I have never done that. আর ও তো একদম প্রো এই ব্যাপারে, ও নিজেই এডিটিং করে, ওর আইফোন টাইফোন সব আছে, তো she does everything, she is having great great cameras. বাবারে কত কিছু ও শিখে ফেলেছে, আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি কত কিছু শিখে ফেলেছে। তো ও নিজে এডিটিং করে, সব কিছু নিজে করে। তো বললো দাঁড়া একটা রিল বানায়, গল্পটা এটা হবে। ও নিজেই স্ক্রিপ্ট লিখলো, নিজে সব কিছু করলো। তো I was like ঠিক আছে, তুই যেভাবে বলবি আমি সেভাবে করবো। বলে হ্যাঁ, direction will mind, you will just follow because you are very creative. আমাকে ও বলছো তুমি ছোটোবেলা থেকে চেনে, I was very good in singing. তো বললো you are very creative, তো তোকে যেভাবে বলবো তুই সেভাবে করবি।
তো let's make a story. তাই না, ঠিক আছে। তো what the story itself was a horror story. তো সেখানে ছিল যে একটি মেয়ে একটি ট্যারো রিডারের কাছে আসে। তো ট্যারো রিডার যিনি উনি, ও আমি সেজেছিলাম আর মেয়েটি সেজেছিল শ্রদ্ধা। তো এসে ও বলছে যে, তখন আমি জিজ্ঞেস করলাম হ্যাঁ বলো। তো বললো যে আমি জানতে চাই আমার বিয়ে কবে হবে। তো তখন আমি যেটা ট্যারো কার্ডসের থ্রু দেখলাম যে এ তো বেঁচে নেই, এর তো সোল এসেছে, আত্মা এসেছে আমার কাছে জিজ্ঞেস করতে। আর মিনওয়াইল যখন আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়েছি এরকম ভয় ভয় নিয়ে, তো তখন ওর চেহারাটা ওই রকম আত্মা রূপে চলে আসে, ঠিক আছে, আত্মা রূপে চলে আসে। এসে তখন ও বলে মেরি শাদি কব হোগি, আর তখন লাইটিংটা ওরকম করে করেছে। তো this was the story. It was a very simple but very touchy story. কি না মেয়েটা যখন আমার কাছেই আসছিল, রাস্তায় ওর বিয়ে ঠিক হয়ে গিয়েছিল, তো রাস্তায় ও কাকে যেন ফোন করে করে বলছিল যে তু আগার নেই আएगी তো मैं শাদি नहीं करने वाली हूँ, এরকম মানে ফ্রেন্ডসদের সাথে কথা হয় না সেরকম। কিন্তু এর মধ্যে মিন ওয়াইল একটা ট্রাক এসে ওকে মারে ধাক্কা, আর ওখানে স্পট ডেড। তো এরপরে আর কি আমার কাছে ওর সোলটা চলে আসে, হাত এটা দেখতে যে ওর বিয়ে কবে হবে। তো এটা ছিল গল্পটা। ও যখন আমরা তো অনেক কটা টেক্সট নেওয়া হচ্ছে, অনেক ইয়ে করা হচ্ছে, না আবার কর আবার কর, এদিকে তাকাও, আমাকে বলছে এদিকে তাকা, আমি এদিকে তাকাচ্ছি, তুই এদিকে তাকা, আমি এদিকে তাকাচ্ছি, ও শর্টস নিয়ে নিচ্ছে, দিয়ে স্টিল করে দিচ্ছে, এই করে যাচ্ছে। আর রুমের না লাইটটা ডিম করা ছিল, ঠিক আছে। তো when she started playing the character of the soul, আমি লিটারালি দেখেছি পিছন থেকে আমার গায়ে কাটা দিচ্ছে, গুজবাম্পস আসছে। ওর ঠিক ও তো পিছন থেকে গিয়ে দাঁড়িয়ে বসলো, আমি দেখলাম ওর পিছনে আরেকটা শ্যাডো, পুরো ওর মতনই কিন্তু আরো লম্বা, ব্ল্যাক কালারে একটা শ্যাডো। ও যে বসলো, উনিও বসলেন, তারপরে মার্জ করে গেল শ্রদ্ধার মধ্যে। আর তারপরে ও যে অ্যাক্টিং করেছে, my goodness, mind blowing. তোমরা সবাই I think ভয় পেয়ে যাবে। আর এমনিতেও তো ওর অ্যাক্টিং ওয়ার্ল্ডেই আছে, ও তো ফাটিয়ে দেয়, কিন্তু ওই সময় ও যা পারফরমেন্সটা দিয়েছে, I think ওর মধ্যে থেকে অন্য কেউ ওই কথাটা আমাকে বলছিল। যদিও আমার ভয় লাগছিল না, why? Because I deal with all this things. এরা আমাদের কাছে জলভাত বলবো না, বাট we are habituated. কিন্তু ও that particular moment I literally saw the presence of a soul merging inside her body, and then both of them started acting together, and the acting was superb. তো পারফরমেন্সটা ওর দুর্ধর্ষ হয়ে গিয়েছিল। আমি বুঝতে পেরেছিলাম ওর মধ্যে আরেকজন এসে হয়তো আমাকে জিজ্ঞেস করছিল যে উসকি শাদি কব হোগি ইয়া মেরি শাদি কব হোগি, যে কোয়েশ্চেনটা ও বারবার আমাকে করছিল। তো ওই সময়টা না আমার একটা গুজবাম্পস মতন হয়, মানে ভালো লাগে আমার ভীষণ যে আমি দেখতে পাচ্ছি, it's so beautiful. কি বলে না যে যখন কোনো ভৌতিক মুভি শ্যুট করা হয় তখন ওই ধরনের এনার্জিস চলে আসে, এরকম শুনেছি না আমরা? যেরকম বহুত অনেক মুভিজ আছে হলিউডে যেগুলোতে বলা হয় যে কার্সড মুভি। তারপরে এখানেও আমাদের বলিউডে বা টলিউডে অনেক মুভি শ্যুট করা হয়েছে, যখন ওরা ফিল করেছে শুটিংয়ের স্থানে কারো না কারোর presence. So this is it. আমি সেই দিন বুঝতে পেরেছি how actually it works, যে ওরা এসে যায়, ওরা এসে যায় আর জিনিসটাকে হয় ভীষণ ভালো করে দেয়, আর নয় তো গুবলেট বানিয়ে দেয়, যে কোনো একটা। যে ওর মধ্যেই একজন মার্জ হয়ে গিয়ে আমাকে জিজ্ঞেস করা শুরু করেছে যে মেরি শাদি কব হোগি। আর ও তো, ওকে তো আমি বলিনি because ও ভয় পেয়ে যাবে, দরকার নেই, কিন্তু পারফরমেন্সটা এক্সেলেন্ট ছিল। তারপরে কখন আবার ওর যখন হয়ে যায় সব কিছু, ও বললো না अभी मैं এডিট করুঙ্গি। আমি লিটারালি দেখলাম আবার শ্যাডোটা ওর শরীরটা যেন ছেড়ে দিল, শরীরটা ছেড়ে দিয়ে আবার বেরিয়ে চলে গেল। And it was a lady, it was a lady. আমার কাছে না, আমি তোমাদের একটা ঘটনা বলেছিলাম না যে আমার মায়ের হাতের ছাপ, মায়ের চলে যাওয়ার পর মায়ের হাতের ছাপ আমি ছবি তুলেছিলাম, তো ওই ছবিটা খুঁজে পেয়েছি। তো আমাকে অ্যাডমিন তুমি যদি অ্যাপ্রুভাল দাও তো আমি ছবিটা গ্রুপে দিয়ে দেবো। যে উপরে তোমার এয়ার কুলারের উপরে দুটো হাতের ছাপ, একটা আমার বড় ছেলের একটু থ্যাবড়া থ্যাবড়া মানে মাংসওয়ালা হাতের ছাপ, আর একটা একদম সরু সরু সরু, দেখলেই বোঝা যাচ্ছে যে এটা মানুষের হাতের ছাপ না, তো ওটা আমার মায়ের হাতের ছাপ, এটা আমি ওটা বুঝে গেছি, কারণ মায়ের প্রেজেন্সটা আমি ফিল করেছিলাম তখন। ওই দিন একটা গাছের কথা বলা হচ্ছিল, একটা গতকাল বোধহয় ইউটিউবে একটা গাছকে দেখানো হচ্ছিল। মানে আমি তো অনেক সাইটস আমি ব্রাউজ করি, ব্রাউজ না সরি, মানে অনেক ইউটিউব চ্যানেলস আমি দেখতে থাকি, ঠিক আছে। তো ইউটিউব ওর মধ্যে একটা গাছকে নিয়ে কথা বলা হচ্ছিল যে इस पेड़ को आप देखो, ये पेड़ बहुत ही भयानक लग रहा है दिखने में, लेकिन किसी को ये नहीं पता ये इतना भयानक क्यों है। तो that very moment I saw bodies hanging from the branches. তো আমি জাস্ট এটা মানে ছবিটা চোখের সামনে আসলো যে আমাদের ফ্রিডম ফাইটার্সদের বা পুরোনো দিনের সব জামা কাপড় পরা মেয়ে ছেলেরা ঝুলছে হ্যাংড হয়ে। আর তখনই ওখানে বললো ইউটিউবের ওই ইয়েটাতে যে এই গাছটাতে আগে হিস্টোরিক্যাল টাইমসে মানুষদেরকে ফাঁসি দেওয়া হতো। তো তখন আমি বুঝলাম যে okay, so somehow that very moment I got connected with that particular dimension. কারণ এগুলো তো এক একটা ডিমেনশন হয়, যে ডিমেনশনে তারা স্টে করে যায়। আমাদের ডিমেনশনের সাথে ওই ডিমেনশন যখন এক হয়ে যায়, সেই মোমেন্টে আমরা তাদেরকে দেখতে পাই। তারপরে আবার যখন সময়ের চাকাটা আবার ডিমেনশনটা একটু অন্যরকম হয়ে যায়, তখন আবার তারা ভ্যানিশ হয়ে যায়। কারণ ওদের কাছে ওই টাইমটা, ওই কাল চক্রটা ওদের আটকে গিয়েছে। ওই চক্রের সাথে আমাদের এই টাইমের চক্র যখন কয়েক সেকেন্ডের জন্য এক হয়, তখন ওদের আমরা দেখতে পাই। তোমরা কি বুঝতে পারলে কনসেপ্টটা? না বুঝতে পারলে জিজ্ঞেস করো। তো এটা ফট করে এসেছিল জিনিসটা। এরকম ছোটোখাটো ছোটোখাটো অনেক ঘটনা হতে থাকে। তোমাদের অ্যাকচুয়ালি আমি ম্যাক্সিমাম আমার এক্সপিরিয়েন্সেস বলে দিয়েছি, ওই জন্য আমি ঘাঁটতে থাকি আর কি আছে আর কি আছে। আর তো এত তো পার্সোনাল এক্সপিরিয়েন্সেস হয় না, বাট যেহেতু স্পিরিচুয়ালিটির মধ্যে আছি সেই জন্য হয়তো বা অল্প স্বল্প হতে থাকে। আদারওয়াইজ নর্মাল লাইফে কারোর সাথে এত ঘটনা ঘটে না। তো তোমাদের কেমন লাগলো জানিও আমাকে। ছোট্টখাট্ট তিনটে এক্সপিরিয়েন্স বললাম। আর এখন ছোটোখাটো আর একটা জাস্ট হালকা একটা এক্সপিরিয়েন্স, ওটা এমন কিছু না। আর কেউ তো গল্প করছে না, তো আমি কি করবো? আমি গল্প করতে করতে ভাবছিলাম যে একটু মনে করব অন্য কোনো গল্প, তো কেউ তো আর গল্প করছে না। তো তোমরা আমার এই লাইভ পারফরমেন্সটা তোমাদের কেমন লাগলো জানিও। আর সবাই এখানে এক্সেলেন্ট পারফর্ম করো, যাতে মানে আমাদের গ্রুপটা পুরোপুরি লাইমলাইটে চলে আসে, এটাই চাই। ভালো থেকো তোমরা সবাই। আর আবার আসবো, আবার কিছু এক্সপিরিয়েন্সেস হোক, আবার আসবো। নিজের এক্সপিরিয়েন্সেসটাই বেশি আমি পছন্দ করি বলার, আর কারণ রিস্ক নিতে চাই না। অন্য এক্সপিরিয়েন্স বলতে গেলে যদি একটু ভুল হয়ে যায় তো রিস্ক ফ্যাক্টর এসে যায়, তো ওই জন্য নিজের এক্সপিরিয়েন্সই আমি আগে জমাই আবার একটু, তারপরে আবার আসবো, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো। আর কমেন্টে অবশ্যই বলো কেমন লাগলো গল্পটা। গল্প তিনটে, এটা গল্প না, এক্সপিরিয়েন্স, তিনটে এক্সপিরিয়েন্সেস, যেটা তিন তিন রকমের এক্সপিরিয়েন্স, আমাকে জানিও কেমন লাগলো। আর তোমাদেরও পারফরমেন্সগুলো দেখবো আমি, শুনবো। আর again I'll come back, I'll be back. Thank you. ভালো থেকো, গুড নাইট।